নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা এখন মোটামুটি ভালো আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলটি নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। তবে এখন সকাল নয়, বিকেল। যেহেতু অনেক দিন ধরে আমি ঠিকঠাক করে ব্লগ দিই না বা ব্লগ শ্যুট করি না, তো তার জন্য আজকে যাচ্ছি এক বান্ধবীর বাড়িতে। তো তার জন্য আমি ভাবলাম যে না, সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করি।
ব্যাগ এভাবে না বাবা, হাতে এটা ঢুকাও, এটা ঢুকাও, এটা না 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 এমনি না এমনি না, এবার এবার চলো, এবার চলো।
সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, প্রতিদিন আমি ব্লগ শ্যুট করি না, তো যাই শ্যুট করেছি এটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো এদিকে বান্ধবী এসেছিলো সকালবেলা, ওর কলেজে এক্সাম ছিল, তো ও এক্সাম দিয়ে আসলো।
করলে তো ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা আমাকে দাও। না না এমনি না এমনি না এমনি না,
সকালবেলাও কিছু মানে রান্না বান্না করে খাইয়ে দাইয়ে তারপর ও সকাল সাতটার সময় এসছে আর কি।
দাঁড়াও ব্যাগ
তো খাইয়ে ও কলেজ গেছিলো, কলেজ থেকে এসে এখন বাজে ওই তিনটা। তো এখন যাব হচ্ছে আমরা, বললাম না বান্ধবীর বাড়ি, এখন বেরিয়ে পড়েছি। তো দিদা আমাদের পেছন পেছন আসছিলো, মানে আমাদের এগিয়ে দিতে।
এমনি পেঁচাই গেল।
খুব ভালো জানো তো, ওনারাও চলে যাবে, তার জন্য মানে আমার সাথে খুব সুন্দর মিশ মানে মিলে আর কি। তো এদিকে ব্যাগটা নিয়েছি, আর আমি ব্যাগ স্যাগ নিলে সবসময় দেখবে কখনো কখনো কোনো দিকে যেতে হলে বাবু আমার ব্যাগটা নিয়ে নেয়। তো এদিকে বাবু ব্যাগটা নিয়েছিল, বেঁধে দিয়েছিলাম, তো এটা খুলে এখন আমি নিয়ে নিয়েছি।
আসো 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 বাবা আসো।
এদিকে আমার বান্ধবী ও লাইভ চালু করতে করতে যাচ্ছে, মানে লাইভ স্টার্ট করে রেখেছে ফেসবুকে, তো লাইভে কথা বলতে বলতে আসছে।
দাও হাত দাও, হাত দাও,
তো এদিকে আমার বাবুকে আমি হাত ধরছি, তো ও কী করছে, ও ওর দুইও হাত ধরতে হবে জানো তো।
তুইও ধর হাত,
আমি ওকে বললাম যে তুই ওই সাইডে ধর, আমি এদিকে ধরি।
ওইদিকে
তো দেখো আমরা কী সুন্দর করে আমার বাবুকে একদম, বাবু এত ইয়ে করে না জানো, শান্তি করে না, কিন্তু ঘরে খুব জ্বালা যন্ত্রণা করে।
নাইলে তো না, বাড়িতে থাকলেই কামড়াতো।
তো আমরা যাই, তোমরা ব্লগটা পুরো দেখো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো ওখানে গিয়ে কোথায় কোথায় যাই সেটা তোমাদের কাছে শেয়ার করি। তো এদিকে আমরা হাঁটতে হাঁটতে জানো তো আমাদের রাস্তায় ফুরাচ্ছে না।
এটা মনে হয় ঝিল ছিল বুঝলি আগে।
তবে হ্যাঁ, আমি বান্ধবীর বাড়িতে আর কোনো দিন যাইনি, কোথায় কোথায় দিয়ে নিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারি। তবে যে আইডিয়াটা বলেছিল এই আইডিয়ারে আমি জানি দু তিনটা রুট আছে, তো ওখান দিয়ে গেলে আমরা পেয়ে যাবো। তবে আমার বান্ধবী আগে একবার ওদের বাড়ি থেকে এসেছিলো, কিন্তু এদিক থেকে কোনো দিন যায়নি, ওদিক থেকে এসেছে, কিন্তু কোন রুটে এসেছে ও এখানে এসে গুলিয়ে ফেলেছে যে কোন দিকে। তো ওকে ফোন করছে, ফোন উঠেছে না, পরে উঠিয়ে বলছে যে অন্য রুটে যেতে আর কি। তো আমরা সেই রুটে ঢুকে তারপরে এদিকে চলে এসেছি।
মা হাই করে দাও তো, পাপা হাই করে দাও, হাই।
তাও জানো তো এত ভেতরে, আমি ওদের ঘরে গিয়ে বলতে পারলাম যে না, এদিক দিয়ে আসলে মানে যেটা দিয়ে আমরা সবসময় আপ ডাউন করি আর কি।
বেটা।
তো ওদের এখানে বন উৎসব বলে একটা উৎসব হয়, কিছুদিন আগে গেছে, তো এই রোড দিয়ে আমরা আপ ডাউন করেছিলাম বুঝলে। তো এদিকে এসে গেছি ওদের বাড়িতে। ওদের বাড়িতে এসে আমরা আমাদের জন্য চা পপ এগুলো দিয়েছে, তো আমরা খেয়ে দিয়ে এখন যাবো হচ্ছে একটা মন্দিরে, তো তোমাদেরকে সেটা দেখাবো। এদিকে ওর বাড়িতে অনেক ফুল গাছ আছে জানো তো, তো এই ফুলগুলোই আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি।
মা ওটা ধরবে না, ধরবে না।
কি সুন্দর না ফুলগুলো, কিন্তু আমি নাম জানি না গো, তো আমার বাবু এদিকে দেখাচ্ছে।
আসো আসো, ও বাবা ও বাবা, চলো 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 চলো, ওই যাইতে গেছে মহিলা যাইতে গেছে।
তো দেখো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, ফুল ফুটে আছে, সবগুলোতে ফুটে নেই, কিছু কিছুতে আছে।
ও বালতি
তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো এখন যাব, বেরিয়ে পড়লাম, ওরা শুদ্ধ বেরিয়ে পড়লাম।
কি
যেহেতু অনেক দিন থেকে মানে ওই মন্দিরটাতে যাওয়ার আমার খুব ইচ্ছে, কাছে আছে যেহেতু আমার বাড়ি থেকে, তবুও আমার যাওয়া হয় না। তো এই মানে ওর বাড়িটা ওই মন্দিরের পাশে, তো তার জন্য ভাবলাম যে না এখানে যেতে এসেছি তো মন্দির থেকে ঘুরে আসি, তো সেটার উদ্দেশ্যে আমাদের রওনা। তো চলো তোমাদেরকে একটু দেখাই মন্দিরের মানে কি মন্দির সেটাও বলছি, চলো। তো এদিকে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম মন্দিরের ধারে। তো আর কি বলবো, এ দেখো একটু একটু দেখা যাচ্ছে। তো চলো বলেই দিই এটা কি মন্দির। এটা হচ্ছে কাঠুরিয়া বাবার মন্দির। আমি কোনোদিন এই উৎসবটাতে আসি না জানো, অনেক বড় উৎসব হয়। মন্দিরটা দেখলে বুঝতে পারবে বাইরেটাও কি সুন্দর আর ভেতরটাও কি সুন্দর। আমার বাবু তো একদম দৌড়ে ঢুকে যাচ্ছে। আমি বলছি বাবু না জুতো খুলতে হবে, তো জুতো খুলে ও ঢুকছে। দেখো একা একাই ঢুকেও নাচানাচি করছে আমার বাবু, খুব মানে এত মজা পেয়েছে মন্দিরটা, শুধু শুধু চিল্লাচ্ছে জানো। আর চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাই, এখানে কি কি ঠাকুর আছে। তো চলো, এদিকে কারেন্ট চলে এসছে। আমি যে এখন ভয়েস ওভারটা গেছি এতক্ষণ কারেন্ট ছিল না, কারেন্ট চলে এসছে, তো তার জন্য একটা আওয়াজ হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এদিকে দেখো, এদিকে আছে হচ্ছে সব গোপাল রাধাকৃষ্ণ আছে ছোট ছোট, খুব ভালো লাগে, অনেকটা গোপাল আছে। তো সবখানে গোপাল সেবা হয় আমাদের এখানে, রাধাকৃষ্ণ সেবা হয় সেটাই। আর কাঠুরিয়া বাবার চলো তোমাদেরকে দেখাই কোথায় কি আছে। তো এদিকে মন্দিরের এটা মনে হয় পিছন ধার, পেছনে লোক থাকে, তো সেটাই। তো এদিকে বাবু একা একা খুব খেলা করছে জানো। আর এদিকে একটা শিব মন্দির আছে, আমার মনে হচ্ছে এখানে পুজো টুজো হয়, সেটা জানি না, জল টল ঢালে মনে হয় লোকে। তো এটা কোন পাশটা কোন পাশটা, ও এটা বাইরের পাশটা, মানে যেদিক দিয়ে ঢুকেছে। আর এদিকে যারা ওই যে কাঠুরিয়া বাবার শিষ্য যারা, তাদের ছবি, এনা এনারা অনেক আগেকার, তো এনারা এখন নেই নাকি, আমাকে বললো যে এনারা এখন নেই। তবে এখানে নাম সহ ছিল, তো নামগুলো আমি ঠিকঠাক করে দেখতে পাচ্ছিলাম না, অনেক উঁচুতে তো তার জন্য। তাই এখন আছে নাকি ওই নিচে যে পোস্টারটা তোমরা প্রথমে দেখতে পেয়েছিলে উনি আছে মনে হচ্ছে। তো এদিকে হচ্ছে ওই যে বাগান, ফুল বাগানটা, গার্ডেন।
তো এখানে ভেবেছিলাম কটা ফটোশ্যুট করবো জানো, এখানে এসে আরও একটা বিপদ হয়ে গেল। আমার বাবু তো একা একা সামনাসামনি দৌড়াচ্ছে, তো ওরা ওইদিকে ফটো তুলতে ব্যস্ত, আর আমার বাবু ওদিকে গিয়ে জানি না কী দেখেছে, পায়ে কী লেগেছে, ও ও ভয় পেয়ে গেছে জানো তো। আর এদিকটা এত সুন্দর জানো, এই যে সনের যে ইয়েগুলো ওগুলো কী বলে জানি না, তো এগুলো দেখতে এত সুন্দর, চারপাশে ফুল বাগান, মানে আমার এত ভালো লেগেছে মন্দিরটা। আর ওই সাইডে একটা মাঠ আছে, সেই মাঠটাতে মানে প্রসাদ দেয় আর কি। তো আমি ভয় পেয়ে গেছি, আমার বাবু কী দেখে ভয় পেয়েছে সেটাই আমার মানে মনের ভিতরে অনেকটা ইয়ে লেগেছে। মানে বারবার বলছে যে পোকা। তা এই যে গ্রিল গেটটা দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে নাকি যেতে হয় প্রসাদ খেতে। তো এদিকে তোমাদের কেমন লেগেছে মন্দিরটা, তোমরা কারা কারা এসেছো এই মন্দিরে অবশ্যই একটু জানিও। তো বন্ধুরা, এখন যেহেতু আমি সেরকমভাবে ভিডিও দিতে পারি না তোমাদেরকে, তো তার জন্য এই ভিডিওটা কি বলবো, তার পরের দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিলাম আমি, একটুখানি ভিডিও তার জন্য অ্যাড করে দিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা বাজারে। বাজারে যাচ্ছি কেন জানো, বান্ধবী চলে যাবে আজকে ওই একটা ট্রেনে, তো চলে যাবে, আর দিদারা চলে যাবে কাল, মানে আজ দিদারা চলে যাবে কালকে, তো তার জন্য দিদাকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। আর এদিকে এরা গেট থেকে বেরিয়ে কী করছে জানো, বেল কুড়াতে লেগে গেছে। তো জিতে তো এদিকে ও কুড়াতে গেছে, এবার দিদাও যাচ্ছে আর কি। ওরা বেল খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি অতটা ভালোবাসি না, আমার ভালো লাগে না। তো এদিকে ও কটা পেলো, তারপর দিদা গেলো, ও মানে দুটো দুটো করে মনে হচ্ছে ভাগ করে নিয়েছে। তো দিদা বলছে আমি এগুলো ঘরে রেখে আসি, এগুলো ওখানে নিয়ে কী করবো। তো আমি বললাম হ্যাঁ ঘর কাছে আছে তো নিয়ে নিয়ে রেখে আসো, সেটাই ভালো। তো ঘরের দরজাতে গিয়ে রেখে আসলো। তো বারবার তো আর লক খোলা যায় না, তাই না বলো। তো বলছে দাঁড়া আমি এগুলো ব্যাগে ঢুকিয়ে নিই। আর ও ট্রেন চেক করছে বারবার, ট্রেনটা পাবো তো আবার বাজার থেকে মাছ আনতে যাবে। যে বাজারে যাবে বলছিলো ওই বাজারটা আর যেতে পারিনি আমরা, কারণ ও ট্রেন ঢুকে গেছিলো, তো কাছ থেকে নিয়ে নিয়েছে। তো এদিকে ও আরেকটা পেয়েছে, তো এটা পোকা নাকি না, ওই হাজারটা পোকা, তো ওটাই ফেলে দিয়ে এটা নিয়েছে বড়। তো এদিকে ভিডিওটা আর মনে হচ্ছে বেশি কন্টিনিউ করতে পারবো না, তো তোমরা সবাই আমার সাথে একটু থেকো, এটাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই চাই, আর কি বলবো বলো। তো আমিও বাজার থেকে অনেক বাজার সাজার করে নিয়ে আসলাম, গামলা আনলাম, মশারি আনলাম, আর মাসির কাছে গিয়েছিলাম একটু বাজার সাজার আনলাম, মাসি এমনিতেই দিয়েছে। তো এটাই আর কি বলবো। তো আমরা এখন বাড়ি যাই। এই যে বিকেলবেলাতে মাসি এসেছে আমাদের বাড়িতে, দিদা নিমন্ত্রণ করেছে, যেহেতু আমি চলে যাব কালকে, তো নিয়ে এসো। তো দিদা রান্না বান্না করে খাইয়েছে, তো এটাই। আবার মাসি রাত্রে চলে গেছিলো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থেকো।